আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা রাখছি ভালো আছেন। আজকে একটু মুড়িঘণ্ট তৈরি করব। আর দেখুন আমার ছেলের অবস্থা কি করেছে মুড়িঘণ্ট তৈরি করতে গিয়ে।
কি করতেছো?
হ্যাঁ।
টাকা খাইছো?
ও
আর করবা? দাও আমার কাছে, দাও, আর করতে হবে না, যাও।
না থাক, করি।
এভাবে করতে হয়।
করি।
তুমি ডাল ভাজতেছো?
হ্যাঁ।
ডাল ভাজো?
এদিকে আমি রান্না বসাবো আর আমার ছেলে দই নিয়ে আসছে। আম্মু দই দিয়ে ভাত খাবো। দেখুন দই দিয়ে এখন ভাত খাবে।
আমি আসলে আমি দুই ভাত খাচ্ছি।
তোমাদের দেশে তো দই দিয়ে ভাত খায়, তাই তো পাবনার ছেলে। খাও, মাখো, দই দিয়ে খাও। দইয়ের ইয়ের মধ্যে ভাত নিয়ে বসছে খাওয়ার জন্য। আচ্ছা খাও, মজা হয়েছে বাবা? মজা তো লাগবেই, পাবনার ছেলে না, দই দিয়ে খাবে।
এই তো এদিকে আমি ইয়ে কড়াইতে আগেই চুলাতে দিয়ে দিয়েছিলাম তেল আর পেঁয়াজ, কাঁচামরিচ। তারপর ওটাকে হালকা ভেজে মাছটাকে দিয়েছি। মাছটাকে দেওয়ার পর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিয়ে দিয়েছিলাম আদা রসুন বাটা, আর দিয়েছিলাম এলাচ, লবঙ্গ আর গরম মশলা। এগুলো দিয়ে জাস্ট আমি একটু নাড়াচাড়া করে মেখে কষিয়ে নিয়েছিলাম পাঁচ দশ মিনিট। আর মাঝখানে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এই তো এখানে কষাচ্ছি, আর সামান্য পরিমাণে আমি একটু পানি দিয়ে দিয়েছিলাম। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম কিছুক্ষণ। আর এই তো এখানে রান্না দেখাচ্ছি, মানে আমি আগে আগে বলে দিচ্ছি। আর এখানে এখনও কষাচ্ছি। আর মুড়িঘণ্ট তৈরি করতে যেহেতু মুগ ডাল লাগে, আমি ডালটাকে কিন্তু আগে ভেজে নিয়েছিলাম, ভেজে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। এদিকে মাছটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করেছি, যেহেতু অনেকক্ষণ নাড়াচাড়া করেছি তাই মাছটাও নরম হয়ে গিয়েছে। এবার ভাজা মুগ ডালগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলো দেওয়ার পরও জাস্ট আবার নাড়াচাড়া করে কিছুক্ষণ আমি ঢেকে রাখবো এভাবে চার পাঁচ মিনিট। আর আঁচ অল্প আছে, তারপরে জাস্ট পরিমাণ মতো আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে কতক্ষণ বলক আসার পরে আবার অল্প আছে অনেকক্ষণ রান্না করব। এভাবে বিশ পঁচিশ পর দেখা যায় রান্নাটা প্রায় হয়ে যাবে। তারপর যে যেভাবে জিরা গুঁড়া দিতে পারেন বা ধনিয়া পাতা দিতে পারেন। আর আমি কিন্তু জিরা গুঁড়া আর ধনিয়া পাতা দুটার একটাও দিই নাই, কারণ আমার দুটাই শেষ হয়ে গিয়েছিল, এর জন্য দিতে পারি নাই। যাই হোক, সন্ধ্যার দিকে নিয়ে আসবে, পরে খাওয়ার দিকে সন্ধ্যার দিকে দিয়ে দিব, আর ওটা আপনাদেরকে দেখানো হবে না। এখন এদিকে বলক চলে আসছে এই তো। আর এভাবে আমি রান্নাটা কমপ্লিট করেছিলাম। যখন যে জিনিসটা আমার ঘরে না থাকে আমি চেষ্টা করি কারো কাছ থেকে না নিয়ে ওভাবেই রান্না করতে। আর এখন আমি মিষ্টি কুমড়া একটু ভাজি করবো, এর জন্য তেল দিয়েছিলাম আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে জাস্ট মিষ্টি কুমড়া ধুয়ে রেখেছিলাম ভাজি করে, ওটা দিয়ে তারপর লবণ দিয়েছি পরিমাণ মতো, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। আজকে আর ইয়ে মরিচের গুঁড়া দিব না, কারণ আমি ইয়ে কাঁচামরিচটা একটু বেশি দিয়েছি এর জন্য। এভাবে জাস্ট অনেকক্ষণ নাড়াচাড়া করে আজকে আমি রান্না করেছিলাম জাস্ট এই মিষ্টি ভাজি, মিষ্টি কুমড়া ভাজি, আর রান্না করেছিলাম মুড়িঘণ্ট। এভাবে আজকে রান্নাটা আমি কমপ্লিট করেছি। সবাই ভালো থাকবেন। আর আমাদের রান্না যদি আপনাদের ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।